দু হাজার একুশে যখন বর্ধমান জেলা সভাপতি অভিজিৎবাবু যখন বর্ধমান জেলা সভাপতির পদে বসেন, তখন থেকেই আমাদের এই বর্ধমান জেলার এবং দলের ক্রমবর্ধমান দল তলার দিকে তলিয়ে যেতে শুরু করলো। আর নীতি আদর্শ বলে দলের কিচ্ছু ছিল না। অথচ যে দলটা শ্যামাপ্রসাদ মুখার্জি, পণ্ডিত দীনদয়াল মানে উপাধ্যায়, অটল বিহারী বাজপেয়ীদের দল, সেই দলটাতে কিন্তু আর নীতি আদর্শ বলে কিছু ছিল না, প্রথম কথা। তারপর এরা নীতি আদর্শ বিক্রি করে দিয়ে এরা করলো কি, মানে দলের কর্মী সমর্থকদের উপরেই চোটপাট করতে শুরু করলো।
এরা বলতে কাকে বোঝায়?
এই আমাদের অভিজিৎ তা এবং তার বিভিন্ন রকম বিভিন্ন সাঙ্গপাঙ্গ এবং বিভিন্ন কমিটির লোকেরা। তারপরে সবাই খারাপ আমি এ কথাটা বলছি না, কিন্তু ম্যাক্সিমাম ও দলের লোকেরা কিন্তু দলের সাংগঠনিক, দলটা যে সাংগঠনিকভাবে আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে সেটা সেদিকে লক্ষ্য ওরা লক্ষ্য দেয়নি। ওরা দলকে বেচে খেয়েছে, গ্যারান্টি দিয়ে বলছে ওরা দলকে বেচে খেয়েছে। না হলে দু হাজার উনিশে যে আলুওয়ালিয়া সাহেব মানে তিন হাজারের কাছাকাছি ভোটে জয়লাভ করে, যে আসনটা অলরেডি ছিল তৃণমূল কংগ্রেসের মানে অধীনে, প্রথমে দীর্ঘদিন ছিল বামফ্রন্টের অধীনে, তারপর তৃণমূল কংগ্রেস সেই আসনটিতে জয়লাভ করে এবং তারপর বিজেপি ওই আসনটিতে আলুওয়ালিয়া সাহেব আসনটিতে জয়লাভ করেন। এবং তা সত্ত্বেও এই আমরা ভেবেছিলাম যে হয়তো যদি দিলীপবাবু জেতেন খুব কম মার্জিনে জিতবেন, আর যদিও বা হারেন খুব কম মার্জিনে হারবেন। কিন্তু আমাদের পুরনো কর্মীদের, আমার মতো অজস্র পুরনো কর্মী আছে যাদেরকে বিভিন্নভাবে মানে লাঞ্ছিত, বঞ্চিত, অত্যাচারিত করে আমরা দলের কেউ নই এরকম একটা মানে দাগিয়ে দিয়ে দলের বাইরে আমাদের মানে অতি জঘন্যভাবে সরিয়ে দিয়েছে। শ্যামল রায় একটা দলের বহুত পুরনো দিনের একজন লড়াকু মানে নেতা, তাকে বিভিন্ন রকম কায়দা কৌশল করে দল থেকে বার করে দিয়েছে। আর তখন রাজ্য সভাপতি ছিল কিন্তু দিলীপ ঘোষ। তাহলে আজকে ভগবানের অসীম মহিমা দেখুন, সেই দিলীপ বাবুকে ঘুরিয়ে ফিরিয়ে সেই বর্ধমানেই নিয়ে এসে ফেললো। কিন্তু আমি দিলীপ বাবুর কোনো দোষ দেবো না, উনি প্রার্থী হিসাবে এখানে এসছেন, রীতিমতো লড়াই করেছেন, ওনার টিম বিভিন্ন মণ্ডলে মণ্ডলে বুথে বুথে গেছেন, খোঁজ খবর মানে নিয়েছেন, কিন্তু উনি যে মানে জিততে পারবেনটাই বা কেন? কারণ ওনার তো সাংগঠনিকভাবে এখানে দল তো একদম শেষ। এখানে সাংগঠনিকভাবে দলের অবস্থা খুবই খারাপ, সেটা দিলীপবাবু নিজেও জানে। কাগজে কলমে ভুয়ো বুথ কমিটি, এর থেকে হ্যাঁ ভুয়ো বুথ কমিটি, কারণ ওরা মানে প্ল্যান করিয়ে রেখেছিল ভোট আসবে, বুথ বুথে টাকা যাবে, বুথে বুথে টাকা যাবে, সেই টাকা আমরা আত্মসাৎ করব।
ভুয়ো বুথ কমিটি।
কিছুটা সফল হয়েছে বই কি, সফল হয়নি তা নয়, বেশ কিছুটা সফল হয়েছে। তা এইরকম যদি সাংগঠনিক হাল হয় তাহলে দিলীপবাবু হারবে না তো জিতবে?
এইভাবে দিলীপবাবুর যে অনেকেই একটা আশ্বাস দিছিল যে দিলীপবাবু একটা লড়াকু নেতা, বিজেপি বর্ধমানে ক্যান্ডিডেট হয়েছে, উনি এটা জিতার একটা আশা ছিল, অনেকের কাছে খবর ছিল। সে দিলীপবাবু প্রচুর ভোটে, যে ভোটে বলা যায় না, সেই ভোট থেকে কীর্তি আজাদ অনেক ভোটে এগিয়ে গেল। কিভাবে এগোলো?
কীর্তি আজাদ বাবুর এগুনোর মূল মন্ত্রটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সংগঠন। তৃণমূল কংগ্রেসের সংগঠনটা কিন্তু ওদের বুথ লেভেল পর্যন্ত আছে, আজও আছে। এবং তৃণমূল কংগ্রেসের মানে যে জিনিসটা সব থেকে বেশি এফেক্ট করেছে পশ্চিমবঙ্গে সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। আজকে পশ্চিমবঙ্গে মানুষের হাতে রোজগার নেই, সেই অবস্থায় যদি একটা বাড়িতে মানে মহিলারা যদি বাড়িতে যদি পাঁচজন মানে বউ থাকেন, তাই পাঁচ হাজার টাকা করে ঢুকবেন প্রতি মাসে, এটা কি কম? সেই তুলনায় আমাদের বিজেপির তরফ থেকে সাংগঠনিকভাবে মানুষের কাছে পৌঁছানো তো মানে পৌঁছে তো নেই, উল্টে ওরা মানুষের কাছ থেকে ধীরে ধীরে দূরে সরে গেছে। কারণ ওদের কাছে মূল বিষয়টা হলো দলকে বেচে তোলাবাজি করে খাওয়া, মাগিবাজি করে খাওয়া। এইগুলো হচ্ছে আমাদের বর্তমান মানে জেলা সভাপতির হচ্ছে মূল কালচার। এই এই জেলা সভাপতি যে বিজেপির জেলা সভাপতি, বর্ধমান জেলা বিজেপির জেলা সভাপতি, এটা বলতে লজ্জা লাগে। আমরা বিজেপি দলটা করি, আমাদের বলতে লজ্জা লাগছে এখন, আগেতেও লজ্জা লাগে। আমি বেশ কয়েক বছর ধরেই বলে আসছি এবং লিখে আসছি সোশ্যাল মিডিয়ায় যে এইভাবে দল চলতে পারে না, এইভাবে দল চলতে কোনো মতেই পারে না। যে দলের নীতি আদর্শ বলে কিচ্ছু নেই, দলটা কিন্তু নীতি আদর্শের উপর ভিত্তি করেই মানে একদিন মানে দাঁড়িয়েছে। আজকে যে দলে আমরা গর্ব করে বলি অটল বিহারী বাজপেয়ী যে দলের প্রধানমন্ত্রী হয়েছিলেন, যে দলের আমাদের মানে পথপ্রদর্শক এবং স্রষ্টা শ্যামাপ্রসাদ মুখার্জি, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, সেই লোকগুলোর আদর্শটা আজ কোথায় গেল? সেই কোথায় গেল? আমরা আমরা তো সেই দেখি দল করতে এসেছি, আজকে সেই আদর্শটা কোথায় গেল? কেন্দ্রের কথা বাদ দিন, আমি আমি দেখবো আমার রাজ্যে কি হচ্ছে, কেন্দ্রের কথা বাদ দিন। তাহলে সেই মানে জেলা সভাপতি ধীরে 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 যোগ্যদের সরিয়ে দিয়েছে, অযোগ্যদের ধীরে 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 পদে এনেছে, দিয়ে সংগঠনকে একদম শেষ করে দিয়েছে।
এবার কি মনে হচ্ছে যে কেন্দ্রে কি সরকার করতে পারবে?
কেন্দ্রে সরকার এনডিএ সরকার তো করছে এবং এনডিএ বহুমত পেয়েছে, তা কিন্তু এখন মানে যেহেতু বিজেপি মানে আপনার একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, সেক্ষেত্রে এখন তাদের মানে আমাদের সহযোগী দলেদের কাছে মানে হাত পাততে হবে, মানে নিজের যা মন তাই এটা আর করা মানে চলবে না কোনোভাবেই, কিন্তু হাত পাততে হবে, কোনো উপায় নেই। যে মানে যে একক সংখ্যাগরিষ্ঠতা হওয়ার যে একটা মানে দম, সে দমটা কিন্তু আর নেই, সে দমটা ফুরিয়ে গেল।
আচ্ছা কেশববাবু, যে দু হাজার উনিশে যে আঠেরোটা সিট পেয়েছিল, তো দু হাজার চব্বিশে অত রেজাল্ট খারাপ হওয়ার কারণটা কোথা থেকে?
দু হাজার উনিশে মানুষ, আমাদের বিজেপির যারা কার্যকর্তা বা কর্মী, তারা মানুষের বাড়ি বাড়ি যেত, মানুষের সঙ্গে কথা বলতো, মানুষের সঙ্গে মিশতো, তাদের পালসটা বোঝার চেষ্টা করতো। এটা দু হাজার উনিশে হয়েছে। কিন্তু আজকে দু হাজার চব্বিশে ধীরে ধীরে কি করেছে, মানে দলের মধ্যে বেনো জল প্রবেশ করেছে, আদর্শচ্যুত, আদর্শহীন কামিনী কাঞ্চন ভোগীরা দলের মধ্যে জায়গা করে নিয়েছে, দলের পদাধিকারী হয়েছে। সেন্ট্রাল বিজেপি আমাদেরকে যখন রাম মন্দিরের মানে অক্ষত চাল বিতরণ এবং আমন্ত্রণ পত্র বিতরণ যখন প্রোগ্রামটা নিল, সেই প্রোগ্রামটা নেওয়ার অর্থটা কি? যে জাত পাত ধর্ম নির্বিশেষে সবাইকার বাড়িতে যাও, কারণ আমরা সবাই রামের সন্তান, তাহলে সবাইকার বাড়িতে যাও। তাহলে আজকে সবাইকার বাড়িতে তারা তো যায়নি, কারণ তারা নিজেদের চরিত্র সামলাবে না তার লোকের বাড়িতে যাবে। আমার এলাকায় এমন একটি ছেলেকে, আমি নাম করব না, আমার এলাকায় এমন একটি ছেলেকে দায়িত্ব দেওয়ানো হয়েছিল, সে তো তার প্রতিদিন গেঁজা ছাড়া চলে না, সে কি বলবো, সে কামিনী কাঞ্চন সবই ভোগী। তাহলে তার বাড়িতে কাঠ অক্ষত চাল পড়ে আছে। তাহলে তারা যদি মানুষের কাছে যেতে না পারে, মানুষের কাছে ভোট ভিক্ষা করতে না পারে, মানুষের সঙ্গে সহজভাবে মিশতে না পারে, তাহলে মানুষ তাদেরকে ভোটটা দেবে কিভাবে? তা তাদেরকে যদি বোঝাতে সক্ষম না হয় যে আমরা একটা আদর্শবাদী, আমাদের দলে একটা নির্দিষ্ট নীতি আছে, আমরা দেশের পক্ষে, আমরা মানুষের পক্ষে, এইটা তাদেরকে যদি বোঝাতে না পারে, তাহলে তারা মানুষের কাছে ভোটটা কি করে পাবে? আপনি আমাকে খুলে বলুন তো, তাদের কাছে ভোটটা কি করে পাবে? তাদের কাছে তো যেতেই পারেনি, তাদের কাছে তো পৌঁছতেই পারেনি। এটা সব হচ্ছে আমাদের জেলার যাবতীয় এর ভোটের হারের দায়, এই দিলীপবাবুর ভোটের হারের দায় সম্পূর্ণভাবে হচ্ছে জেলা সভাপতির, সম্পূর্ণভাবে একশো পার্সেন্ট, এর কোনো বিকল্প নেই। কারণ জেলা সভাপতি শেষ পর্যন্ত যখন আমি শ্যামল রায়কে দলে ঢোকাবার পক্ষে সওয়াল করছিলাম, তখন আমি আমাদের দুর্গাপুরের বিধায়ক লক্ষণদাকে ফোন করি। লক্ষণদাকে ফোন করে বলি যে দেখুন শ্যামলদা, শ্যামল তো একজন ভালো কর্মী, দলের লড়াকু কর্মী, তাকে দলে ফেরত নেওয়া হোক, যা হয়েছে হয়েছে, সামনে আমাদের ভোট। লক্ষণদা আমাকে পরিষ্কার বলেছিল যে শ্যামলবাবুকে দলে নিলে, শ্যামল রায়কে দলে নিলে জেলা সভাপতি অভিজিৎ তা তার কমিটি সহ পদত্যাগ করবে। দলটা কি ওর বাপত্তি সম্পত্তি নাকি যে পদত্যাগ করবে? তা দিলীপবাবু সেই সময় সাহসটা দেখাতে পারেনি, আচ্ছা তুই পদত্যাগই কর, আমি শ্যামল রায় বা যারা বসে থাকা কর্মী তাদের নিয়েই ভোট করব। কিন্তু দিলীপবাবু সেই সময় সে সাহসটা দেখাতে পারেনি। ফল যা হবার তাই হয়েছে। তবে এতটা খারাপ হবে এটা আমাদের আন্দাজে ছিল না।